নমস্কার বন্ধুরা অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপিরিয়েন্সে আপনাদের সবাইকে স্বাগত জানাই আগামীকালের রাশিফলের ভিডিও এটা আগামীকাল টোয়েন্টি ফিফথ এপ্রিল পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার আগামীকাল মেষ থেকে মীন রাশি প্রত্যেকটা রাশির মানুষ কী রেজাল্ট পাচ্ছেন কী ফল পাচ্ছেন তার ধারণা তার জাস্ট রাশিফলের তো ডেলি আপডেটস থাকে জানেন আপনারা আপনাদের চ্যানেল আপনাদের উপকারের জন্যই ভিডিওগুলো আনা হয় ভালো খারাপ সমস্তটা মিশিয়েই থাকে ভালো দিকটা আপনি যাতে আরও অগ্রসর করতে পারেন এবং খারাপ দিকটা যাতে কেয়ারফুল হয়ে যেতে পারেন সেই জন্যই কিন্তু ভিডিওগুলো দেওয়া হয় তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন নতুন চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন আইকনটা প্রেস করে নিন যাতে জ্যোতিষ সমস্ত আপডেটস বা নোটিফিকেশানস আপনার কাছে সঠিক সময় চলে যেতে পারে ডেসক্রিপশন চেক করতে পারেন মেল আইডি দেওয়ার যোগাযোগ করতে পারেন এছাড়া আপনার প্রয়োজনীয় প্রচুর ভিডিওজের লিঙ্ক আছে চেকআউট করতে পারেন বা চ্যানেলের চেক চেকআউট করতে পারেন মাসিক রাশিফলের ভিডিওগুলো কিন্তু আসা শুরু হয়ে গেছে মে মাসের গিয়ে চেকআউট করে নিন তো চলুন আলোচনাটা শুরু করা যাক পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার বিশাখা নক্ষত্র তুলা রাশি কৃষ্ণপক্ষ দ্বিতীয়া ব্যতিপাত যোগ আগামীকাল চলবে যেসব নক্ষত্রের মানুষরা আগামীকাল ভালো রেজাল্ট পাচ্ছেন তারা অশ্বিনী ভরণী রোহিণী আদ্রা পুনর্বসু মঘা পূর্বফাল্গুনি হস্তা সাতি অনুরাধা মূলা পূর্বসারা শ্রবণা শতভিসা উত্তর ভদ্রপদ অশুভ সময় হচ্ছে আগামীকালের সাড়ে পাঁচটা থেকে বিকেলবেলা সাড়ে পাঁচটা থেকে ছটা চল্লিশ অব্দি মেষ থেকে মিন আপনি জেরাশিরি মানুষ অন্য কেন এই সময়টা কেয়ারফুল থাকবেন শুভ কাজ যে কোনো শুভ ডিল সাইনিং যে কোনো শুভ জিনিস সেই সময়টা একটু অ্যাভয়েড করে চলবে একটু বুঝে চলার চেষ্টা করবেন এরপর তো রং সংখ্যা বলবো তারপর গোটা দিনের আলোচনাটা ঢুকতে চলুন শুরু করা যাবে রাশি নীল রং তিন সংখ্যার ব্যবহার করুন বৃষ রাশি সবুজ রং চার সংখ্যার ব্যবহার করুন মিথুন রাশি মেরুন রং নয় সংখ্যার ব্যবহার করুন কর্কট রাশি যে কোনো লাইট শেড দুই সংখ্যার ব্যবহার করুন সিংহ রাশি মেরুন রঙ সাত সংখ্যার ব্যবহার করুন কন্যা রাশি সবুজ রং ছয় সংখ্যার ব্যবহার করুন তুলা তুলারাশি নীল রং পাঁচ সংখ্যার ব্যবহার করুন বৃশ্চিক রাশি যে কোনো ডিপশেড ডিপশেডের উপর থাকুন ছয় সংখ্যার ব্যবহার করুন ধনুরাশি হলুদ রঙ তিন সংখ্যার ব্যবহার করুন মকর রাশি সবুজ সবুজ হালকা সবুজের উপর থাকবেন পাঁচ সংখ্যার ব্যবহার করুন কুম্ভ রাশি ছাই কালার যেই অ্যাশ যে কালারটা হয় সেই কালারটা ইউজ করুন সাত সংখ্যার ব্যবহার করুন মিন রাশি লাইট শেড দুই সংখ্যার ব্যবহার আগামীকাল করতে পারেন এরপর মিন আলোচনায় আসা যাক মিষ্টি থেকে মিন আগামীকাল কী রেজাল্ট পাবেন আপনি যদি মেষের মানুষ হন মেষের শরীর স্বাস্থ্য ভালো থাকবে শরীর নিয়েওভারঅল কোথাও অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে কিন্তু গুরুজন ফ্যামিলি পার্সন স্পেশালি বাবা মার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন আপনি যদি মেষের মানুষ হন ফিনান্সিয়ালি কিন্তু একটা ক্রাইসিস চলবে ফিনান্সিয়ালি কিন্তু একটা টানাপড়ের মধ্যে দিয়ে চলতে হবে সুতরাং টাকা পয়সা একটু বুঝে খরচা করুন ধরে রাখার চেষ্টা করুন চাকরি ক্ষেত্র চালিয়ে নিতে হবে একটা অ্যাভারেজ রেজাল্ট পাবেন পেন্টিং বক্সগুলো করার চেষ্টা করুন ইনকমপ্লিট কাজ করার চেষ্টা করুন বেশি রিস্ক নিয়ে তাড়াহুড়ো করে কোনো কিছুই কিন্তু কালকে অ্যাচিভ হবে না চলে যাওয়ার মতন একটা দিন সেটাকে চালিয়ে নিন কালিগস বেশি কালিগসের সাথে মিশবেন কাল কিন্তু এমন নয় যে তাদেরকে যে চেয়ে পড়ে তাদের উপকার করা প্ল্যান ডিসকাশন করা নিজের প্ল্যানটাকে ডিসক্লোজ করে দেওয়া সেই জিনিসটা করবেন না মিশুন কিন্তু ওপর ওপর একটা অ্যাভারেজ ডে হতে চলেছে সেটাকে কাটিয়ে নিন ব্যবসা ক্ষেত্র ভালো তুলনামূলক চাকরির থেকে বিজনেস পার্টটা যথেষ্ট ভালো দাম্পত্য জীবনে কিন্তু গণ্ডগোল হতে পারে সেই দিকে নজর দিন বাবা মার সাথেও কিন্তু একটা মনোমালিন্যতা তৈরি হতে পারে প্রেম ভালো চলবে সন্তান সুখের জায়গা ভালো বন্ধুত্ব করতে পারেন বিদ্যাস্থান ভালো ইনভেস্টমেন্ট কিন্তু একটু গণ্ডগোল দেখাচ্ছে ফিনান্সিয়ালি অলরেডি ক্রাইসিস চলবে ইনভেস্ট না করাই বেটার হবে শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিকঠাক থাকবে লিগাল প্রবলেম আপনার ফরে রেজাল্ট দেবে যদি আপনি মেয়ের মেশের মানুষ হন পরের রাশি হচ্ছে বৃষ রাশি শরীর স্বাস্থ্য ভালো থাকবে শরীর নিয়ে ওভারঅল কোনো অসুবিধা বা প্রেশারের জায়গা নেই বৃষ্টোর গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম নেই চাকরির ক্ষেত্রেও বৃশ্বরা সেই রিস্ক নিন দায়িত্ব নিন সাকসেসফুল দিন হতে চলেছে স্যাটিসফাইড হবেন আপনি প্রত্যেকটা কাজ করে খুব ভালো পজিশন ভালো জায়গা তৈরি হচ্ছে লিড করতে পারবেন এগিয়ে যান যা করবেন সেটাই বেস্ট রেজাল্ট দেবে কালিগসের থেকে দূরে থাকুন ওপর মহল সাথ দেবে আর ভাগ্য কিন্তু ভাগ্য বা কপাল যেটাই বলবেন না কেন সেটা কিন্তু আপনার ফলে রয়েছে সুতরাং ভালো দিন চাকরি ক্ষেত্র কর্মক্ষেত্রে উন্নতির দিন ব্যবসা ক্ষেত্রটাও যথেষ্ট ভালো চাকরি ব্যবসা বোধ সাইডে কিন্তু পজিটিভ জায়গা তৈরি হচ্ছে দাম্পত্য সুখ ভালো বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে প্রেম একটু গন্ডগোল করবে সেই দিকে নজর রাখুন সন্তান সুখ নিয়ে কিন্তু একটা প্রবলেম রয়েছে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে হতে পারে একটা গন্ডগোল চলবে বন্ধুত্ব করতে পারেন অসুবিধার জায়গা নিয়ে বিদ্যাস্থান ভালো ইনভেস্টমেন্ট করা যেতে পারে শ্বশুরবাড়ির তরফ থেকে কিন্তু একটা গণ্ডগোল চলবে তাই বুঝে কথা বলুন বুঝে মিশুন আর রাগজিৎকে একটু কন্ট্রোলে রাখুন লিগাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি বৃষর মানুষ হন পরের রাশি হচ্ছে মিথুন রাশি মিথুনের শরীর মিথুনের শরীর মিথুনকে ভোগাবে সুতরাং সেই দিকটা খেয়াল রাখতে হবে মিথুনের শরীর মিথুনকে ভোগাবে কিন্তু মিথুনের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা প্রবলেম নেই চাকরি ক্ষেত্রে স্টেবল রেজাল্ট দেবে প্ল্যান করে এগোন সাকসেসফুল রেজাল্ট হবে রিক্স নিতে পারেন দায়িত্ব নিতে পারেন স্টেবিলিটির সাথে কাজ করতে পারেন খুব ভালো জায়গা একটা তৈরি হচ্ছে সফলতার জায়গা তৈরি হচ্ছে কালিকস আপনার সাথ দেবে না কালিক্সদের থেকে দূরে থাকুন শত্রুতা কিন্তু কালিকসদের তরফ থেকেই আসবে কাজ ভালো হবে প্ল্যান আপনি এক্সিকিউট করতে পারবেন এবং সাকসেসফুল রেজাল্ট পাবেন কিন্তু সেটা অন্য একজনের সাথে নিজেকে জড়িয়ে বা গ্রুপবাজি করে টিম করে সেটা করার চেষ্টা করবে না একা করুন কাজ সাকসেসফুল হবে ব্যবসা কিন্তু প্রবলেমেটিক বিজনেস কিন্তু কালকে খুব একটা ভালো রেজাল্ট দেবে না দাম্পত্য সুখ ভালো বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে প্রেম খুব ভালো চলবে সন্তান সুখের জায়গা ভালো বন্ধুত্ব গণ্ডগোল করবে আগেই বলছি বন্ধুত্ব থেকে একটু দূরে থাকুন বিদ্যাস্থান ভালো ইনভেস্টমেন্ট না করাই বেটার হবে কালকে ইনভেস্টমেন্ট এগিয়ে যান এড়িয়ে যান ইন এর তরফ থেকে সব কিছু ঠিক থাকবে ছেলে হোক বা মেয়ে হোক লিগাল প্রবলেম কিন্তু আপনার পরে রেজাল্ট দেবে না তাই কালকের দিনটা কিন্তু একটু বুঝে শুনে চলার দিন হবে কর্কট কর্কট কালকে শরীর স্বাস্থ্য ভালো থাকবে কর্কটের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে শরীর নিয়ে ওভারঅল প্রেশার নেই ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গা রয়েছে টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম আসবে না চাকরি ক্ষেত্র ঝামেলা এড়িয়ে যান কারোর সাথে কোনো আর্গুমেন্টসে জড়াবেন না আপনার ওপরে না আরও তিনজনের কাজ চাপিয়ে দেওয়া হবে দু টাকা দিয়েই আপনাকে দশ টাকার কাজ করানোর মতন অবস্থা হবে তাই দিনটাকে চালিয়ে নিন ভাগ্য কিন্তু কোথাও কোনো মাত্রাতেই আপনাকে সাথ দেবে না কপাল কিন্তু আপনার এগেনস্টেই থাকবে সুতরাং রিক্স নেওয়ার দিন নয় দায়িত্ব নেওয়ার দিন নয় একটা গতানুগতি নর্মাল অ্যাভারেজ ডে কাটানোর মতন দিন মুখ বন্ধ করে কাজ করুন কাজ করে বাড়ি আসুন ব্যবসা ভালো রেজাল্ট দেবে যারা বিজনেস ম্যান রয়েছেন তারা ভালো রেজাল্ট পাবেন দাম্পত্য সুখ ভালো বাবা মার সাথে কিন্তু একটা মনোমালিন্যতা সৃষ্টি হতে পারে প্রেম ভালো চলবে সন্তান সুখের জায়গা ভালো বন্ধুত্ব না করাই বেটার হবে বন্ধুত্ব এড়িয়ে যান বিদ্যাস্থানটা ভালো ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিক থাকবে লিগাল প্রবলেম আপনার ফলেই রেজাল্ট দেবে যদি আপনি কর্কটের মানুষ হন পরের রাশি হচ্ছে সিংহ রাশি সিংহের শরীর স্বাস্থ্য ভালো থাকবে সিংহের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে শরীর নিয়ে ওভারঅল প্রেশার অসুবিধা নেই ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গা রয়েছে টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম আসবে না চাকরির ক্ষেত্রেও সিংহ রাশি সাকসেসফুল দিন হতে চলেছে স্টেবল রেজাল্ট পাবেন রিস্ক নিন দায়িত্ব নিন বুক ঠুকে কাজ করুন বেস্ট রেজাল্ট পাবেন লিড করার ক্ষমতা রাখুন আরও চারজনকে দিয়ে কাজ করিয়ে নিন ভাগ্য বা কপাল যেটাই বলবেন না কেন পুরো মাত্রায় আপনাকে সাথ দেবে খুব ভালো দিন হচ্ছে পেন্ডিং ওয়ার্কও করতে পারেন রিক্স নিয়েও কাজ করতে পারেন শত্রু দমন হবে সব থেকে বড়ো কথা ব্যবসা ক্ষেত্রটাও যথেষ্ট ভালো চাকরি ব্যবসা বোধ উন্নতি রয়েছে দাম্পত্য সুখ ভালো বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে প্রেম ভালো চলবে সন্তান নিয়ে একটু পাজল হতে পারেন দিকটা খেয়াল রাখুন বন্ধুত্ব করতে পারেন বিদ্যাস্থানটা গন্ডগোলে বিদ্যার্থীরা আরও কেয়ারফুল হন ইনভেস্টমেন্ট করতে পারেন শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিকঠাক থাকবে লিগাল প্রবলেম আপনার ফরে রেজাল্ট দেবে যদি আপনি সিংহের মানুষ হন পরের রাশি হচ্ছে কন্যা কন্যার শরীর স্বাস্থ্য ভালো থাকবে কন্যার শরীর নিয়ে প্রবলেম নেই কিন্তু কন্যার গুরুজন ফ্যামিলি পার্সনের শরীরকে নিয়ে কিন্তু একটা প্রবলেম তৈরি হচ্ছে সেই দিকটা খেয়াল রাখুন ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম নেই চাকরি ক্ষেত্র কন্যা কালকে রিক্স নেবেন না দায়িত্ব নেবেন না পেন্ডিং ওয়ার্ক করুন শত্রুতা প্রবল পরিমাণে থাকবে চোখ কান খুলে প্রত্যেকটা স্টেপ ফেলুন উপকার কালকে কালকে কারোর যেচে করতে যাবেন না আর্গুমেন্টস করবেন না বন্ধুত্ব করবেন না কালিকদের থেকে শত হস্তে দূরে থাকুন দেখে বুঝে দিন পার করুন কালকে দিনটা কিন্তু খুব একটা পজিটিভ নয় অন্তত আপনার জন্য ব্যবসাও অ্যাভারেজ চলবে বিজনেসম্যান বা উইমেনরাও কিন্তু মোটের উপর চালিয়ে নিতে হবে দাম্পত্য সুখ ভালো বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে প্রেম ভালো চলবে সন্তান সুখের জায়গা ভালো বন্ধুত্ব টোটালি অ্যাভয়েড করুন বিদ্যাস্থান ভালো ইনভেস্টমেন্টের দিন নয় ইনভেস্টমেন্ট কালকে করবেন না শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু চলে যাবে মোটামুটি লিগাল প্রবলেম আপনার ফরে রেজাল্ট দেবে যদি আপনি কন্যার মানুষ হন পরের রাশি রাশি তুলার শরীর তুলাকে ভোগাতে পারে তাই নিজের শরীর স্বাস্থ্যের দিকে সর্বাগ্রে খেয়াল রাখুন তুলার গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম নেই চাকরি ক্ষেত্র বাধা বিপত্তিময় দিন হচ্ছে পরিষ্কার বলতে গেলে কালকে একটা প্ল্যান করুন একটা টার্গেট সেট করে তারপর কাজ করুন ভাগ্য কিন্তু সাথ দেবে না ধীরে সুস্থে কাজ করুন তারা করার দিন নয় রিক্স নেওয়ার দিন নয় কিছু ইম মানে ইমপ্রেশন জমানোর দিন বা শো অফ করার দিন কালকে হচ্ছে না কালকে যতটা থাকবে নিজের মধ্যে গুটিয়ে থাকুন নিজের কাজ নিজে করুন বাড়িয়ে আসুন ব্যবসা ক্ষেত্র ভালো তুলনামূলক যথেষ্ট ভালো রেজাল্ট বিজনেস পার্টটা দেবে দাম্পত্য সুখ ভালো বাবা মার সাথে সম্পর্ক ভালো প্রেম ভালো চলবে সন্তান সুখের জায়গা ভালো বন্ধুত্ব বন্দুকটা একেবারে অ্যাভয়েড করুন বিদ্যাস্থান বিদ্যার্থীরা কিন্তু আরও কেয়ারফুল থাকুন বিদ্যাস্থানটা কিন্তু গণ্ডগোলে ইনভেস্টমেন্ট করার দিন নয় আগামীকাল শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিকঠাক থাকবে লিগাল প্রবলেম আপনার ফরে রেজাল্ট দেবে যদি আপনি তোরার মানুষ হন পরের রাশি হচ্ছে বৃষ্টি বৃষ্টিকে শরীর স্বাস্থ্য ভালো থাকবে বৃষ্টিকের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে ওপারও শরীর নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গা রয়েছে টাকা পয়সা নিয়ে কোথাও প্রবলেম বা অসুবিধা আসবে না চাকরি ক্ষেত্র স্টেবল রেজাল্ট পাবেন বৃষ্টিকের কালকে চাকরি ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ দিককে নির্দেশ করছে লিড করতে পারবেন রিক্স দিন দায়িত্ব নিন প্রত্যেকটা মানুষের থেকে সাপোর্ট পাবেন কালকে প্রমোশনসের রাস্তা খুলতে পারে দিন শুভ কাজের জায়গা ভালো ভাগ্য সাথ দেবে কালকে রিক্স নিতে পারেন লিড করতে পারেন ডমিনেট করতে পারেন চাকরির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ব্যবসা কিন্তু মন্দা যাবে বিজনেস কিন্তু খুব একটা ভালো যাবে না বৃষ্টিকে সেই দিকটা খেয়াল রাখুন সেই দিকটা ওভারকম করার চেষ্টা করুন দাম্পত্য সুখ ভালো বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে প্রেম ভালো চলবে সন্তান সুখের জায়গা ভালো বন্ধুত্ব অ্যাভয়েড করুন বৃষ্টিক রাশিকে বলছি বন্ধুত্ব অ্যাভয়েড করুন বিদ্যাস্থান ভালো ইনভেস্টমেন্ট করতে পারেন শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিক থাকবে লিগাল প্রবলেম আপনার ফরেই রেজাল্ট দেবে যদি আপনি বৃষ্টিকের মানুষ হন পরের রাশি হচ্ছে রাশি ধরুন শরীর স্বাস্থ্য ভালো থাকবে ধরুন গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে শরীর নিয়ে ওভারঅল প্রেশার বা অসুবিধা নেই ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গায় রয়েছে টাকা পয়সা নিয়ে খুব একটা অসুবিধার প্রবলেম আসবে না চাকরি ক্ষেত্র রিস্ক নেওয়ার সময় নয় দায়িত্ব কালকে যে যে পড়ে দায়িত্ব নিতে যাবেন না ভাগ্য আপনার স্বাদ কালকে দেবে না ভাগ্য বা কপাল অ্যাভারেজ দিন হচ্ছে উপকার করবেন না আরও পাঁচটা বন্ধু নিয়ে চলার দরকার নেই নিজের ভেতরে নিজে কাজটা সাজান সেই নিজের কাজ নিজের যে প্ল্যান সেটা কাউকে বলতে যাবেন না বারবার মাথায় রাখুন কালকে কিন্তু পদে পদে প্রবলেম পদে পদে বাধা পদে পদে শত্রুতা রয়েছে তাই চুপচাপ কাজ করুন মাথা ঠান্ডা করে কাজ করুন ধীরে সুস্থে কাজ করুন তারা দিন নয় ব্যবসা ক্ষেত্রটা যথেষ্ট পজিটিভ ব্যবসায়ীরা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন যদি আপনি ধরুন মানুষ হন দাম্পত্য সুখ ভোগাবে নজর দিন বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে প্রেম ভালো চলবে সন্তান সুখের জায়গা ভালো বন্ধুত্ব গণ্ডগোল করবে বিদ্যাস্থান ভালো ইনভেস্টমেন্ট আগামীকাল করবেন না ইনভেস্টমেন্টের দিন হচ্ছে না ইন্দ্রের তরফ থেকে সব কিছু ঠিকঠাক থাকবে লিগাল প্রবলেম কিন্তু আপনার পরে কালকে রেজাল্ট দেবে না এই লিগাল প্রবলেম একটু বুঝে শুনে এগোন পরের রাশি মকর রাশি মকরের শরীর স্বাস্থ্য ভালো থাকবে মকরের গুরুজন ফ্যামিলি পারসনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে শরীর নিউভারাল প্রেশার বা অসুবিধার জায়গা নেই ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম আসবে না চাকরি ক্ষেত্রেও মকর বুক ঠুকে কালকে কাজ করতে পারবেন সাকসেসফুল দিন হচ্ছে স্টেবল রেজাল্ট পাবেন রিক্স নিন দায়িত্ব নিন স্ট্রাগল করুন বড় কোনো প্রজেক্টের জন্য ছাপান ছাঁপান কালিগসের সাপোর্ট পাবেন ওপর মহলের সাপোর্ট পাবেন স্যাটিসফাইড হবেন কালকে কাজ করেন অনেক কটা ভালো ভালো কথা বললাম মকরের সম্পর্কে মকরের দিন ভালো চাকরির ক্ষেত্রে শুভ ব্যবসার ক্ষেত্রটাও তার পাশাপাশি যথেষ্ট ভালো চাকরি বিজনেস দু ক্ষেত্রেই কিন্তু সফলতা রয়েছে দাম্পত্য সুখ ভোগাবে বাবা মার সাথে কিন্তু গন্ডগোল চলবে সুতরাং ফ্যামিলি পার্টটা নজর দিন প্রেম ভালো চলবে সন্তান সুখের জায়গা ভালো বন্ধুত্ব করতে পারেন বিদ্যাস্থান ভালো ইনভেস্টমেন্ট করা যেতে পারে ইন্দ্রের তরফ থেকে সব কিছু ঠিকঠাক থাকবে লিগাল প্রবলেম আপনার ফরেই রেজাল্ট দেবে যদি আপনি মকরের মানুষ হন পরের রাশি হচ্ছে কুম্ভ রাশি কুম্ভের নিজের শরীর এবং কুম্ভ ফ্যামিলি প্রত্যেকটা পার্সনের শরীর নিয়ে কিন্তু কালকে প্রবলেমে পড়তে হতে পারে সুতরাং নিজের শরীরের সাথে সাথে প্রত্যেকটা মেম্বারের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম নেই চাকরি ক্ষেত্র সাকসেসফুল দিন হচ্ছে স্টেবিলিটির সাথে কাজ করতে পারবেন রিস্ক নিন ভালো কোনো প্রজেক্টের সাথে জড়িত হন দায়িত্ব নিন ওপর মহলের সাথে ডিল করার চেষ্টা করুন কাজে লাগান দিনটা যথেষ্ট পজিটিভ যথেষ্ট ভালো ভালো কোনো কাজের জন্য ঝাঁপান ভালো কিছুতে নিজেকে ইনক্লুড করুন বুকটুকে কাজ করুন চাকরি ক্ষেত্রে যথেষ্ট ভালো ব্যবসা যথেষ্ট ভালো চাকরি ব্যবসা বোধ সাইডে কিন্তু কালকে উন্নতি রয়েছে টাকা কামানোর যোগ তৈরি হচ্ছে সুতরাং কাজে লাগান দাম্পত্য সুখ ভালো বাবা মার সাথে সম্পর্ক ভালো প্রেম গন্ডগোল করবে প্রেম কিন্তু ভোগাবে সন্তান সুখের জায়গা ভালো বন্ধুত্ব অ্যাভয়েড করাই উচিত হবে যতটা পারবেন বিদ্যাস্থান গণ্ডগোলের বিদ্যার্থীরা কেয়ারফুল হন ইনভেস্টমেন্ট করতে পারেন ইন লসের তরফ থেকে সব কিছু ঠিকঠাক থাকবে লিগাল প্রবলেম কিন্তু আপনার ফরের রেজাল্ট দেবেন আগামীকাল সেই দিকটা খেয়াল রাখুন সেই দিকটা একটু নজর দিন শেষ রাশি হচ্ছে মিন রাশি মিনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে কিন্তু মিনের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর নিয়ে কিন্তু ভুগতে হতে পারে সেই দিকটা নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে ফিনান্সিয়াল ইস্টেবিলিটির জায়গা রয়েছে টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম আসবে না চাকরি ক্ষেত্র। ভরপুর শত্রুতা কালকে থাকবে মিন রাশি কাউকে বিশ্বাস করবেন না পদে পদে ডিলে হওয়া পদে পদে বিপদ পদে পদে বাধা কালকে আসবে রিস্ক নেওয়ার দিন নয় দায়িত্ব নেওয়ার দিন নয় চোখ কান খুলে প্রত্যেকটা স্টেপ বুঝে এগোনো দিন পারলে পেন্ডিং ওয়ার্ক করুক বা ইনকমপ্লিট কাজ করুন চুপচাপ কাজ করুন চোখ কান মুখ কারোর জন্য খুলবেন না শো অফ করার দিন একদমই হচ্ছে না ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো ব্যবসায়ীরা যথেষ্ট উন্নতি করতে পারবেন আগামীকাল চাকরির তুলনায় দাম্পত্য সুখ ভালো বাবা মার সাথে সম্পর্ক ভালো প্রেম ভালো চলবে সন্তান সুখের জায়গা ভালো বন্ধুত্ব করতে পারে বিদ্যাস্থান ভালো ইনভেস্টমেন্ট করা যেতে পারে শ্বশুরবাড়ির তরফ থেকে কিন্তু একটা মনোমালিন্যতা তৈরি হতে পারে লিগাল প্রবলেম আপনার ফরে রেজাল্ট দেবে যদি আপনি মিনের মানুষ হন তো এটাই হচ্ছে আগামীকালের রাশিফলের ভিডিও আশা করি কিছুটা হলেও আপনাদের উপকারে লাগলো ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেলাইকানটা প্রেস করে নিন দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ অবধি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার